ভাই এটা হেরামন টিয়া ভাই।
এরমন টিয়া ছেলেরা মেয়ে? এটা ছেলে।
এটা ছেলে ভাই।
কি খায় এরা? বয়স কিরকম এটার? 4 মাস। কিরকম চাচ্ছে ভাইয়া? পাখি এটা দেশি Tiya pakhi।
এটা দেশি Tiya pakhi,
বয়স কিরকম আছে?
4 মাস বয়স।
70,000 চাচ্ছেন, কমাই নেওয়া যাবে নিলে? এগুলা
ককাটেল ঝর্ণা বলের বেবি আর লাভবার্ডের বেবি।
আচ্ছা, লাভবার্ডের বেবিগুলো কত চাচ্ছেন? দামাদামি করে নেওয়া যাবে? আচ্ছা, শুধু সিল্কি আনছেন না অন্য মুরগি আনছেন? কবুতর কাকা এরা ডিম বাচ্চা করা?
এটা হলো টাইগার, হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিজেল।
কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়া 15।
হাটে পাওয়া যায়, প্রতি রবিবার এই হাটটা বসে। দেখেন রাজহাঁসগুলো কত করে?
2000-2500।
মা হইলে বিদেশি, বাবা হইলে দেশি।
আচ্ছা, তো দেশি মিক্স। এসেছি জুয়েল ভাইয়ের পাখি সেটাবে, এখানে অনেক পাখি আছে, প্রচুর পাখি আছে। আসসালামু আলাইকুম। এসেছি সোহাগ ভাইয়ের পাখি সেটাবে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, কি কি পাখি আনছেন আজকে?
এই ককাটেল আছে, কনুর আছে।
আচ্ছা, কোনটা কোনটা কিরকম যাচ্ছে একটু দেখেন। 6 অক্টোবর 2024 রবিবার চলে এসেছি টঙ্গী বাজার পাখি কবুতর হাঁস মুরগি হাটে। প্রতি রবিবার এই হাটটা বসে সেনা কল্যাণ ভবনের নিচে। এই যে সেনা কল্যাণ ভবন, সকাল 8টা থেকে দুপুর 2টা 3টা পর্যন্ত বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে ক্রয় করলে কোনো টাকা পয়সা লাগে না, খাজনা বিক্রি করলে শতকরা 15 টাকা খাজনা দিতে হয়। প্রতি রবিবারে বসে টঙ্গী বাজারে। তো আপনারা আসবেন, পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা পাখি মুরগি হাঁস মুরগি নেবেন যাতে বাছাই করে নেবেন। যে কোনো ধরনের পাখি বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন 01772632366। এসেছি জুয়েল ভাইয়ের পাখি সেটাবে, এখানে অনেক পাখি আছে, প্রচুর পাখি আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো প্রচুর পাখি আছে। আচ্ছা, এখানে কি মিউটেশনের পাখি আছে ভাই?
ভাইয়া লাভবার্ড আছে, কোকাটেল আছে, বাজিগার আছে, ওখানে আছে গ্রিন ফিশার আর হলো রেড হেড অফলাইন।
আচ্ছা আচ্ছা, গ্রিন ফিশার জোড়াটা কত যাচ্ছেন?
হ্যাঁ
গ্রিন ফিশার জোড়াটা?
গ্রিন, হ্যাঁ গ্রিন ফিশারের জোড়াটা একদম ডিম বাচ্চা করা, এটা 5000 টাকা।
আচ্ছা, আর এটা অফলাইন
আর রেড হেড অফলাইনটা 5500 টাকা,
৫,৫০০ টাকা। আর এটা ব্লুটা
ব্লুটা 5000 টাকা।
Master pair?
এটা এখনো ডিম বাচ্চা করে নাই।
আচ্ছা, আর এইখানে কিছু বাকি আছে আমার কাছে।
এখানে একদম একটা নিউ এডাল আছে আর একটা রেড হেড অফলাইন আছে, ওইটা বাচ্চা করা, ওইটা 5500। আর নিউ এডালটা পড়বে রোজিটা, এটা মাত্র 3000,
নিউটার রোজি ৩,০০০ টাকা।
রোজি 3000।
আচ্ছা, এই বাজিকার
বাজিগার গুলি মাত্র 600 থেকে 700 টাকার ভিতরে জোড়া নিতে পারবে।
জোড়া মাস্টার পেয়ার।
হ্যাঁ একদম রানিং জোড়া হবে।
আর উপরে জোড়াটা
এখানে একটা বাংলাদেশের জোড়া আছে মাত্র 2500 টাকা।
এটা ২৫০০ টাকা পড়বে। আচ্ছা, আর এই লাভবার এটা?
লাভবার্ড এটা স্পিড অফলাইন, এটা পড়বে হলো আপনার 8,000 টাকা।
8,000। আর এই এটা?
এই পেয়ারটা লটিনোটা মেল আর এই যে পাইটটা হচ্ছে ফিমেল, এই দুইটা মিলে পড়বে হলো মাত্র 5,000 টাকা।
এই জোড়াটা?
এই জোড়াটা হবে 4,500 টাকা নিউ অ্যাডাল্ট।
আর এগুলো?
এখানে কিন্তু ইয়েলো ফিশার আছে, রেড আই ফিশার আছে, আর আপনার হলো গ্রিন অফলাইন আছে। তো রেড হেড অফলাইন গুলি 5,500, আর হলো গ্রিন অফলাইন পড়বে হলো আপনার 7,000 টাকা। আর রেড আই ফিশার আছে এক পিস মেল, এটা পড়বে হলো আপনার 4,000 টাকা। আর ইয়েলো ফিশার আছে একদম ডিম বাচ্চা করা, এটা পড়বে 6,000 টাকা।
আর এইটা কি মেডিসিন বলে?
এখানে আছে একটা ব্ল্যাক মার্কস, জি, এটা পড়বে এক পিস 2,000 টাকা।
কালোটা ব্ল্যাক মার্ক, এটা কত পড়বে?
আর এখানে কোকাটেল আছে আরো, এখানে দুইটাই মেল, গ্রেটা পড়বে হলো আপনার 1,500 টাকা, আর হোয়াইট ফেসটা পড়বে হচ্ছে 3,000 টাকা, একদম রানিং 1 বছর প্লাস বয়স।
এটা কত পড়বে?
আর এখানে আরো দুই পিস কোকাটেল আছে চিনামন ঝর্ণার ভিতরে, এই দুইটা মাত্র 3,000 টাকা।
ঝর্ণা
এক পিস বেবি আছে, এক পিস বেবি আছে, বেবি বিক্রি হয়ে গেছে, আর এক পিস আছে ফোনের ভিতরে, এটা নিলে পড়বে মাত্র 1,500 টাকা।
কোকাটেলের বেবি। তো ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে আমার টঙ্গী চেরাগালি, মোবাইল নাম্বার হচ্ছে 01912049427।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
এগুলা
ককাটেল ঝর্ণা বলে বেবি আর লাভবার্ডের বেবি।
আচ্ছা, লাভবার্ডের বেবিগুলো কত চাচ্ছেন?
2500 টাকা পিস।
পিস। আর জন্য এই ককাটেল 2,000 টাকা পিস।
2000 টাকা পিস। চাওয়া দাম, অপশন আছে।
ভাইয়ের লোকেশন,
আমার লোকেশন কালিয়াকৈর, গাজীপুর।
ফোন নাম্বার একটু বলেন।
01799273517।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কবুতর কাকা এরা ডিম বাচ্চা করা, কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা হলো টাইগার, হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিজেল। হলো 1500 টাকা
1500। আচ্ছা, আর নিচে এটা, এটা কত চাচ্ছেন?
মিলে। এটাও 1500 টাকা চাওয়া দাম, বিক্রি 1000।
বিক্রি 1000। আর নিচে এটা?
এটা সবজি হোমা,
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 1500, বিক্রি 1200।
আচ্ছা, আর নিচেরটা এটা কত চান?
ডিম বাচ্চা রানিং। নিচেরটা 7-8 পরের, ওটা চাওয়া দাম 1000, নিলে 800 রাখা যাইব।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো কিছু কবুতর আছে। এটা কি কবুতর?
এটা হলো বিউটি হোমা, এটা চাওয়া দাম 2000, নিলে 1500।
এটা কত পড়বে? আচ্ছা,
এটা শুক্রবারে ডিমও পারছে।
আর নিচেরটা এটা?
এটা 1500 টাকা,
আচ্ছা, আর এই নিচেরটা?
নিচেরটা 1200 ডিজেল।
আচ্ছা, আর এইখানে অনেক সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে না?
হ্যাঁ, অনেক সিঙ্গেল করবো
আচ্ছা, কাকার ফোন নাম্বার আছে?
অবশ্যই।
বলেন। হ্যাঁ হ্যাঁ,
01923640071, চেরাগালি।
লোকেশন? ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। খরগোশ দেখতে পাচ্ছেন টঙ্গী বাজারে, এখানে একটা আছে কালো। আচ্ছা, বয়স কিরকম এটার? 4 মাস। কিরকম যাচ্ছে ভাইয়া? 600 টাকা পিস না জোড়া? জোড়া কত যাচ্ছে?
জোড়া 1200 টাকা। আচ্ছা, তোমার বাসা কই ভাই? আচ্ছা, মোবাইল নাম্বার আছে? মোবাইল এসেছি সোহাগ ভাই পাখির সেটাবে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে বাজারে কি কি পাখি আছে?
অনেক পাখি আনছে, এই জায়গা থেকে শুরু করেন।
আচ্ছা, এখানে কোন দেখতে পাচ্ছি বাড়িতে পাইনাপেল কোন না?
জি ভাই।
বয়স কিরকম আছে?
ফুল রানিং প্যাড, ডিম বাচ্চা করা, ডাবল রেড ফ্যাক্টর।
কিরকম পড়বে জোড়াটা?
এই জোড়া ডিএনএ আছে, এই জোড়াটা পড়বে 8000 টাকা, আর এই জোড়াটা ডিএনএ ছাড়া এই জোড়াটা পড়বে 7000 টাকা। কিন্তু দুটো জোড়ায় কনফার্ম ব্রিডিং পেয়ার।
এটা ডিএনএ নাই, আচ্ছা, আর কোকাটেল এটা?
ককাটেল এই পেয়ারটা 7000, আর এই পেয়ারটা 6500।
এটা 6.5।
হ্যাঁ, আর এটা 7।
Master pair running?
হ্যাঁ, Running running master breeding pair.
আচ্ছা, অ্যালবিনো?
অ্যালবিনো পেয়ারটা 10,000।
বয়স কিরকম?
New adult.
আচ্ছা, আর এটা অ্যালবিনো গেলে?
এটা ফুল রানিং পেয়ার, এই পেয়ারটা পড়বে হইতেছে আপনার 7000।
7000।
জিপি 2500 টাকা জোড়া।
রানিং তো না?
হ্যাঁ, রানিং রানিং।
যাবা?
জাবা 1500 টাকা জোড়া।
1500 জোড়া। আর এই পিন্স?
প্রিন্স একদম 600 টাকা জোড়া।
ডায়মন্ড আপ?
ডায়মন্ড 800 টাকা জোড়া।
এগুলো আনছেন তো? হ্যাঁ,
আপাতত এই পাখি আছে।
ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Location Mirpur 11 Kalshi, phone number 01965273664।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাইয়া, কি কি পাখি আনছেন আজকে?
এই ককাটেল আছে, কনুর আছে, জাবা।
জাবা এগুলো কি রানিং?
জি, সব রানিং।
রানিং। কত করে পড়বে জোড়া?
এগুলো 1500 টাকা জোড়া।
1500 করে জোড়া পড়বে। আচ্ছা, আর এটা পাইনাপেলটা?
এটা পাইনাপেল, এটা 7000 টাকা জোড়া।
রানিং?
জি, ফুল রানিং।
ফুল রানিং 7000 টাকা জোড়া যাচ্ছে। আর এটা?
এটা 6000 টাকা জোড়া।
Master pair?
জি জি।
মাস্টার পেয়ার 6000 যাচ্ছে। এইটা?
এটা 5500 টাকা জোড়া।
5500 টাকা। আর ডায়মন্ড আপ?
ডায়মন্ড আপ 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। বাজিগার এগুলো?
বাজিগার 600 টাকা জোড়া।
আচ্ছা, আর গেলে জন্য?
গ্রে জন্য 3500 টাকা জোড়া।
3500 টাকা। আর এটা তো বলছি আগে, এটা কত পড়বে?
এটা 6000 টাকা জোড়া।
ভাইয়ের লোকেশন এবং phone number বলবেন।
Location Mirpur Kalshi, phone number 01408945846।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ভাই ছেলে ভাই।
এরমন কি ছেলে না মেয়ে? এটা ছেলে পাখি। কামড় দেয় নাকি কোনো? ফুল টাইম কোনো কামড় দেয় না। এরমন চমৎকার, মাথা লাল। কত যাচ্ছেন?
4000। ভাই লোকেশন? গাজীপুর চৌরাস্তা। ফোন নাম্বারটা বলেন।
0177 40 89 328।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কি মুরগি এটা ভাইয়া?
সিল্কি।
সিল্কি। বয়স কিরকম আছে?
5.5 মাস।
আচ্ছা, মুরগি এগুলো সিল্কি না? আচ্ছা, এগুলো কি একই বয়সী? কিরকম চাচ্ছেন এটা?
একই বয়স। দাম তো 5000 টাকা।
5000 চাচ্ছেন। দামাদামি করে নেওয়া যাবে? আচ্ছা, শুধু সিল্কি আনছেন না অন্য মুরগি আনছেন? শুধু সিল্কি। আচ্ছা, ভাইয়ের লোকেশন?
বুট বাজার।
আচ্ছা, ফোন নাম্বারটা দেওয়া যাবে? একটু বলেন ফোন নাম্বার।
019
হ্যাঁ বলেন ফোন নাম্বার।
019 87 82 3146।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। এটা দেশি Tiya pakhi, বয়স কিরকম আছে?
এটা দেশি Tiya pakhi, এটা 4 মাস বয়স।
আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে, এটা চাইছি 3500 টাকা।
ছেলে। কিরকম চাচ্ছেন? 3500 চাচ্ছেন।
জি,
ভাই বাসা কই?
সাভার।
সাভার। ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ,
01331077876।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। রাজহাঁসগুলো কত করে?
2000 2500,
2000 টাকা নিম্ন আর 2500 টাকা উচ্চ। বড় নিলে 2500 আর ছোট নিলে 2000 টাকা। আর এই হাঁসগুলো
1500 1800 এরকম।
1500 থেকে 1800 টাকা। এই দেশি হাঁসগুলো?
দেশি হাঁস 1300 1200।
আচ্ছা, টঙ্গী বাজারে আপনার পাওয়া যাবে না? আচ্ছা, আপনার নাম কি কাকা?
মিঠু।
ফোন নাম্বারটা একটু বলেন।
01721 340 321।
হ্যাঁ, আচ্ছা, এই কাকার সাথে যোগাযোগ করলেই এই রাজহাঁসগুলো নিতে পারবেন টঙ্গী বাজারে। ধন্যবাদ কাকা। একটা মুরগি দেখতে পাচ্ছেন দর্শক, অনেক বড়। দেখেন এখানে অনেকগুলো মুরগি আছে। টঙ্গী বাজারে এই হাটে পাওয়া যায়, প্রতি রবিবার এই হাটটা বসে। দেখেন এটার দাম হবে 2000-2500 টাকার মধ্যে দাম হবে। তো টঙ্গী বাজার আসলে আপনারা পাবেন। যার মুরগি উনি নাম্বার দেবে না, কথা বলতে চাচ্ছে না, তো তার জন্য আমি বলে দিলাম টঙ্গী বাজার আসলে আপনারা পাবেন। ভাই কি বিড়াল এগুলা?
এগুলা মা হইলে বিদেশি, বাবা হইলে দেশি পার্সিয়ান।
আচ্ছা, তো দেশি মিক্স।
জি,
আচ্ছা, বয়স কিরকম আছে?
এটা বয়স মাত্র 26 দিন।
আচ্ছা, কি খায় এরা?
এটা ভাত খায়, আপনার মুরগি খায়, সবই খাওয়াই।
আচ্ছা, সবই খান। কয়টা আনছেন?
চারটা আনছিলাম, একটা বেশি, তিনটে আছে।
তিনটা আসছে না? এই পাশে আরো দুইটা আসছে বাড়ির কাছে। এই যে আরো দুইটা আছে রাখিয়ে দিচ্ছে। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো হলো 700 টাকা পিস।
700 টাকা।
জি,
আচ্ছা, এই যে 700 টাকা বিড়াল দেখেন। আর পাখিও আছে। বাজিগার গুলো কত করে চাচ্ছেন?
বাজিগার এগুলো 600 টাকা জোড়া, রানিং জোড়া একবারে।
600 টাকা করে জোড়া, রানিং জোড়া। ভাই ফোন নাম্বারটা বলেন।
0177 1672687, মিরপুর 11 কালশি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই।